রাতের আঁধারে বিএনপি নেতার বাড়িতে মুখোশধারী ডাকাত দলের তাণ্ডব। পরিবারের সবাইকে বেঁধে রেখে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন সহ লক্ষ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায় ডাকাতেরা। ঘটনাটি ঘটেছে নওগাঁর মহাদেবপুরের ভীমপুর ইউনিয়নের রানীপুকুর গ্রামে। বিএনপি নেতা আব্দুল হামিদের বাড়িতে মুখোশধারী ডাকাত দলের হামলার অভিযোগ উঠেছে। নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং অন্যান্য মূল্যবান সামগ্রী সহ প্রায় আট লাখ টাকার মালামাল লুট হয়েছে বলে জানা গেছে। ভুক্তভোগীর ভাষ্যমতে, সোমবার রাত আনুমানিক তিনটায় আট থেকে দশ জনের একটি সশস্ত্র দল হঠাৎ বাড়িতে ঢুকে পড়ে। পরিবারের সদস্যদের ওপর চড়াও হয় এবং অস্ত্রের মুখে সবাইকে বেঁধে ফেলে। লুট করে নিয়ে যায় নগদ আশি হাজার টাকা, একটি মোটরসাইকেল, সাড়ে চার ভরি স্বর্ণালঙ্কার, কয়েকটি মোবাইল ফোন, ছাগল, চাল ডাল এবং অন্যান্য জিনিসপত্র। মহাদেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন রেজা জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং ডাকাতদের ধরতে অভিযান চালানো হচ্ছে। একই সঙ্গে মামলাটি প্রক্রিয়াধীন রয়েছে। Afia Akter, desk report, Dhaka Watch.